सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा। দেখ নতুন একটা ড্রেস আসছে, দেখ কি জোস।
ও আফা, আফা, একটা সুখবর আছে।
কি?
আমার জন্য সুখবর, আপনাদের জন্য দুঃখের খবর।
কি সুখবর রে নুরি?
আমি একখান চাকরি পাইছি।
নিমক হারাম কত বড় দেখছস? মা ওরে কত আদর যত্ন করে, আর ও তলে তলে চাকরি খুঁজে বের করছে।
চাকরিটা কিন্তু ভালো মানের, বুঝছেন? আপনারা তো আমার কাজের বেটি কাজের বেটি করে রেখে দিছেন, কিন্তু আমি যেই চাকরি পাইছি এরপরে আমার কামের স্ট্যাটাস বাইরে যাবে না।
চাকরি পাইছিস মানে? তুই আমাদের বাসায় আর কাজ করবি না?
আরে টেনশন করেন না, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম, আপনাকে কাজ ছাড়বো না তো, এখানেও কাজ করবো এখানেও করবো।
কি জব পাইছস?
আমি ভিডিও ম্যানের চাকরি পাইছি, এক বলগারের ভিডিও করে দেব, আর আমারে ওই ভিডিও করার জন্যে দিনই দিনই টাকা দেবে।
বলগার এটা আবার কি? ভ্লগারের কথা বলতেছে কোথায়?
ওই যে সারাদিন যে হাঁটতি মুটতি উঠতি বসতি খাতি কোথাও যাতি আতি ওই যে ভিডিও করে না, তো আমি হচ্ছি ওই ফোন ধরে মানে ক্যামেরা ধরে ধরে ভিডিও করে দেবো, আর আমারে প্রতিদিন ভিডিও করার জন্য টাকা দিবে।
আসছে ওরে আমার ভিডিও ম্যান, দুই দিনের বৈরাগী বাত্রে কয় রাইস।
ভাবি দেখছেন কিরম করে কথা কয়, মানে কোথায় একটা খুশির সংবাদ আমার জন্য, কোথায় খুশি হবি তা না, উল্টো আমার উল্টো পাল্টা কথা করছে।
এই তুই তুই এগুলার বুঝিস কিছু? হ্যাঁ, তুই যে ভিডিও করবি মানে ভিডিওগ্রাফ, এই সেদিন মা তোরে যে পুরন চায়না ফোনটা দিছে, তুই মানে দুই দিনে চোখ পাল্টে দেওয়া শুরু করছিস, মানে ফোন নিয়ে একবারে স্মার্ট হয়ে গেছিস তুই, স্মার্টফোন পায়ে।
উমা, আবার কঠিন কাজ নাকি? যেখানে যা করবি কাল একটু ভিডিও করে দেবো, এ আজও কি কোনো ব্যাপার?
এই তুই না আমাদের সাথে কমিটেড, মানে তুই না লাস্ট টাইম প্রমিস করছিলি যে আমাদের এখানে কাজ ছেড়ে যাবি না, তুই কোন সাহসে আমাদের অনুমতি ছাড়া নতুন আরেকটা চাকরি খুঁজে বের করছিস?
আপনার সমস্যা কি? আমি যদি কাজের ফায়ে ফায়ে করি, হুম, আপনার সহ্য হচ্ছে না। ঘরে বসে আছেন, কাজ কাম নাই। আমি তো কর্মজীবী মহিলা হয়ে থাকতে চাই, আর এই ঘরের কাম করে আমি বুড়ো হয়ে যাই, এই জন্য আমি একটু ফাঁকে ফাঁকে অন্য কাম করবো, দুটো টাকাও আসবে। আপনার এত প্রবলেম কিসির?
দেখছস দেখছস ওর কথাবার্তার টোন দেখছস? মামিজি কি তোকে অ্যালাউ করবে? মামিজির কোনো সমস্যা নাই তো?
কাল আমার সমস্যা থাকবে কি করতে, আমি তো ঘরের কাম ঠিক মতো করে তারপরে যাবো ভিডিও করতে, তো ওনার সমস্যা এ তো আর কি আছে।
নুরি শোন, মির্জাফরগিরি আর পুংটাগিরি কিন্তু একটা সীমা আছে। লাস্ট টাইম একবার চাকরি ছাড়ে গেছস, এসে হাত পা ধরছস, আমরা আবার তোরে কাজে নিছি। তুই কোনোভাবে আমাদের কাজ ছেড়ে যেতে পারবি না, অন্য কোনো চাকরিও করতে পারবি না। আচ্ছা বাদ দে না, তুই কার ভিডিও করবি, কোন ব্লগারের?
কার আবার?
ওই যে আইসে পড়িছে।
বেবি, ইয়েস, আমি the baby, the new upcoming vlogger in the social site. হাসো, এই হাসিটা না যে ভিতরে অন্তর জ্বলে যাচ্ছে না, কোথায় কোথায় জ্বলে যাচ্ছে ওখান থেকে বের হচ্ছে। হাসতে থাকো, পরে যখন আমি অনেক বড় ব্লগার হয়ে যাব না, তখন আমার আশেপাশেও ঘেঁষতে পারবা না। আমার মনে হচ্ছিল যে তোরে কে চাকরি দিছে, কে সেই মহামানব বা মানবী, হ্যাঁ বেবি ছাড়া কেউ হইতে পারে না। হ্যাঁ, আর ও ব্লগার, ব্লগ থেকে ব্লগার, আর হচ্ছে বলদ, বলদ থেকে বলদার, আর তুই হচ্ছিস বলদারের সেই চাকরিজীবী মহিলা। একবার যখন ব্লগার হয়ে সবার কাছে ভাইরাল হয়ে যাব, তখন তো আমার টাকা রাখার জায়গাই হবে না।
ভিডিও করার জন্য প্রতিদিন 10 টাকা করে দিবি, তাহলে 10 টাকা করে 30 দিনে 300 টাকা, কম নাকি? হ্যাঁ
10 টাকা? সি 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 সি, এত কম!
তাও তো কথা। এ বেবি আফা, এ 20 টাকা করে দেবেন, আমি 10 টাকায় রাজি না।
তোর টার্গেট এত ছোট কেন? হ্যাঁ, এখন তো মাত্র স্টার্ট করতেছি বলে 10 টাকা করে দিতে চাইছি পার ডে। আরে আমি যখন ভাইরাল হয়ে অনেক টাকা আর্ন করবো, তোরে পার ডে 100 করেও দিব, ওর থেকেও বেশি দিব।
হ্যাঁ
এই শোন নুরি, তুই আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট থাকবি, আর ফিউচারে তোকে প্রমোশন দিব আমি, তোর বেতন হবে, তখন তোর এই কারোর বাসায় কাজ করা লাগবে না, বুঝছোস?
আচ্ছা ঠিক আছে তাহলে।
তুই একটা মানুষ, তোর আবার ব্লগ, আর তোর ব্লগ মানুষ দেখবে, ওই দেখবে একটা ভিডিও দিলে একটা ভিউ হবে, ওই একটা ভিউ তুই তুই দেখে উঠাবি, আর রাতে পাই তোরে তোর মা বাপ 14 গোষ্ঠী দেখায় 2-3টা ভিউ উঠাবি, বুঝছস? আর তুই আবার আশা করতেছিস অনেক আর্ন হবে, ওরে বেতন দিবি, এত ভিউ হবে আর এত ভিউ হবে যে তুমি নিজেও ঢুকে অনেকগুলা ভিউ দিতে বাধ্য হবে। মানুষ আজকাল ওরকম দেখে না কে কি দিচ্ছে, ভালো কোয়ালিটি কিনা, চাচ্ছে তাই ভিডিও দেবো, তাই দেখবা মানুষ কেমনে খায়। হ্যাঁ, ব্লগার আমি। এই ওদের কোথায় কান দিস না। উফ,
হ্যাঁ আপনি উনার কথা শোনেন না তো। হ্যাঁ আমি আপনার ভিডিও করে দেবো, আমি আপনার কর্মজীবী মহিলা, আপনি আমার সাথে কথা কান, ওনার সাথে কথা কচ্ছেন কে?
একটা সময় আমার এত টাকা হবে যে আমার ব্যাংকেও রাখার টাকা হবে না, উল্টা আমি তোর ব্যাংকেও রাখবো কিছু।
কোনো সমস্যা নেই। শোনেন, খালি আমার একটা শর্ত, আমার ভিডিও করার ফাঁকে ফাঁকে ব্রেক দিতে হবে, মাঝখান দিয়ে চা নাস্তা দিতে হবে, বুঝছেন?
উফ খোদা, এই চা নাস্তা না, ওরে ভিডিওর ব্রেকে ব্রেকে পিৎজা, পাস্তা, বার্গার এগুলো দিস. হ্যাঁ, সময় হলে পিৎজা পাস্তা কেন, ওকে আমি চাইনিজও খাইতে পারবো, যা খাইতে যাবে সবই খাওয়াবো।
শোন, তোর শুধু কাজ আমার এত সুন্দর এক একটা অ্যাঙ্গেলে ভিডিও করবি না, সবার থেকে যেন মানে মানে ডিফারেন্ট কিছু হয়, বুঝছোস? আমার ভ্লগ যেন হিট করে, ক্রেডিট তোর দিকে যাবে।
আচ্ছা ঠিক আছে।
যেরকম ভ্লগার ওরকম ভিডিও ম্যান। যেটা কথা আছে না, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। হোয়াট, তুমি আমাকে শুয়োর বললা? হ্যাঁ, কেন পছন্দ হয়নি? অবশ্য শুয়োর মানে যে পিগ, তোমার থেকেও কিউট। ওই যে ইয়ে আছে না, পেপা পিগ, দেখছো না পেপা পিগ, তোমার চেয়ে অনেক কিউট, তোমার ওইটাও বলা যায় না। বুঝতে পারি, সব বুঝতে পারি, ভিতরে চলে যাচ্ছে তো, এখন তো মুখ দিয়ে কত কিছু বের হবে। It's okay, I don't mind. দেখবো কি ভ্লগ করে। হ্যাঁ, মানে ওর ভ্লগ মানুষ মানুষ অবশ্য দেখবে, মানুষ যত মানে হাবি জাবি পোষা গান্ধে, মানে যে দেখোস না ভ্লগারদের, মানে যেরকম ভ্লগারদের রুচি নাই ওরকম ভিউয়াররা ঠিকই আছে, চলতেও পারে। আল্লাহ, তুমি তো জীবনে কিছুই করতে পারলে না, বসে বসে বাপের বাড়ি থাকো, আর জামাইও কিছু করে না, বেকার। আর আমি আমার পার্সোনাল লাইফ সেল করে ভ্লগার হতে যাচ্ছি, যেটা এখনকার সময় একটা ভাইরাল ব্যাপার, বুঝছো? আর এটাই এখন চলতেছে, তুমি তো তাও করতে পারলে না। ওরে বাবা রে, গন্ধ পাচ্ছি কোথায় যেন কি পুড়ে যাচ্ছে। জলে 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 জলে। এই নুরি, এই সময় নষ্ট করিস না, চল, তোর কাজ শেষ না, চল
এখনই
আজকে থেকেই তো শুরু করব।
আমি কিন্তু চরম এক্সাইটেড।
শোন নুরি, তুই যা খুশি তাই কর, কিন্তু ঘরের কাজ একটা যদি বাকি থাকে না, তারপর তোর আমি ধরবো, মনে রাখিস।
ঘরের কাম সব গুছানো আছে, আপনারা তো প্রবলেম কি? হ্যাঁ
এই শোন নুরি, তুই আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট থাকবি, আর ফিউচারে তোকে প্রমোশন দিব আমি, তোর বেতন হবে, তখন তোর এই কারোর বাসায় কাজ করা লাগবে না, বুঝছোস?
চলেন চলেন।
দেখ মারে ক আরো ওরে বেশি করে করে এই স্মার্টফোন দিতে। হ্যাঁ, বলছিলাম যেগুলো না দিতে, ওই যে স্মার্টফোন দিছে, এখন ওভার স্মার্ট হয়ে গেছে। আচ্ছা তোর প্রবলেম কি? চুপ থাকতো, যা খুশি করুক।
ও ভাবি, ও আফা আমারে বাঁচান। আরে সিরিয়াসলি, আমার ভাবলি বমি আসতেছে।
এই নুরি, কিরে তোর ভিডিওর মাঝে এভাবে দৌড় দিলি কেন? হ্যাঁ, ভিডিও তো করা শেষ হয় নাই।
আরে আরে আমার দিয়ে ভিডিও করতে করতে এখন টয়লেটে নিয়ে গেছে, এখন সে নাই টয়লেট করবে আর আমি না ওটা ভিডিও করে দেবো, এটা কোনো কথা?
তুই জাস্ট একটু ভিডিও করবি, আর নিচের পার্ট তো করবি না, উপরের দিকে একটু টয়লেট টয়লেট ঘোরাই করবি, কারণ সবাই এটা এটা শেয়ার করে, আমি একটু টয়লেটও কি করি ওগুলোও শেয়ার করব।
দেখছেন কি কয়, সে নাকি টয়লেটে হাঁকবি আর আমি ভিডিও করব।
আর আমি সত্যি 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 কি টয়লেট করবো নাকি? এটা তো একটা অ্যাক্টিং করতেছি।
সত্যি করেন মিথ্যে করেন, আমি কাজের বিট হয়েছে বলে কি একেবারে পানিতে পড়ে গেছি নাই যে ভিডিও ম্যান হয়েছি, যেখানে সেখানে ভিডিও করব।
প্লিজ এই মাঝখানে এটা করিস না। তুই খুব সুন্দর ভিডিও করতেছিলি, আর আমার না এই পার্টটা বাকি আছে, এটা জাস্ট অ্যাড করলে জোস একটা ভিডিও হবে, দেখবি ভাইরাল হবে।
ধ্যান বেবি আফা অনেক ভিডিও করে দিছি, 10 টাকা করে দেবেন কই আমার 100 টাকার করে কাম করায় নিজে না। এখন টয়লেটের মধ্যে ভিডিও আমি পারুম না।
প্লিজ, অলরেডি আমি ওদেরকে অ্যাডভার্টাইজ দিয়ে ফেলছি আমার পেজে যে আমি কোন বদনা ইউজ করি, আজকে আপনাদের দেখাবো, ভিডিও আসতেছে সুন। এখন তুই যদি ভিডিও করে না দিস আমি কি আপলোড দিব?
আমি আসলে অনেক বড় ভুল করেছি এই বেটির কথা শুনে আমি আপনার ভিডিও ফিডিও কিছু করতে পারবো না আর।
কি কস তুই?
এরকম একটা খাসর মার্কা ভলগারের ভিডিও ম্যান আমি হতে চাইনি। আমি কাজের বেটি, কাজের বেটি ভালো আছি।
তুই মাঝ পথে আমাকে শোন, তোর এই 5 দিনে 50 টাকা জমছে, তোর আমি 1 টাকাও দিব না।
আপনারে কলাম না আমি ফারম না, ফারুম না তো ফারুমই না।
হ্যাঁ, লাগবে না তোরে, আমি সেলফি মোডে আমার ভিডিও আমিই করব।
মুড়ি কে বেড়াগা।
এই শোনো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর নেক্সট ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রেখো।